সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতোই আমি আপনাদের সামনে উপস্থাপন করি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে ভবনগুলো অথবা বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান। তার মধ্যে করে আজকে আমি যে বাড়িটি এসেছি সেটা হলো শঙ্খনিধি হাউস। বাংলাদেশের রাজধানী পুরান ঢাকায় সূত্রাপুরে অবস্থিত এই ভবনটি 38 টিপু সুলতান রোডে এই বাড়িটি শঙ্খনিধি হাউস। আজকের এই ভিডিওটা থাকছে এই শঙ্খনিধি হাউসকে কেন্দ্র করে। শঙ্খনিধি হাউস পুরান ঢাকায় টিপু সুলতান রোডে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক ভবন। 20 শতকের শুরুর দিকে লালমোহন সাহা বণিক, ভজহরি সাহা বণিক, গৌরনিতাই সাহা বণিক ব্যবসার বেশ উন্নতি লাভ করেন। বিত্তশালী হওয়ার পর তারা বণিক উপাধি অর্জন করে, শঙ্খনিধি বা শঙ্খের বাহক উপাধি গ্রহণ করেন। আপনারা দেখছেন বাড়ির সামনে থেকে অংশটুকু, এটা ভিতরে যাওয়ার অংশ। 1920 থেকে 1926 সালের দিকে তারা ঢাকার কিছু সম্পত্তির মালিক হন এবং সেখানে কিছু ভবন নির্মাণ করেন। ঢাকার টিপু সুলতান রোড থেকে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট পর্যন্ত বিভিন্ন স্থানে এই ভবনগুলো গড়ে ওঠে। বণিক ভ্রাতৃত্বয়ের মধ্যে লালমোহন সাহা 1921 সালে শঙ্খনিধি হাউস নির্মাণ করেন। আপনারা দেখছেন এই শঙ্খনিধি হাউস। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভবনে হিন্দু অধিবাসীগণ ভারতে চলে যায় এবং ভবনটি ভূমি মন্ত্রণালয়ের অধীনে চলে আসে। এই হচ্ছে শঙ্খনিধি হাউস। 1980 সালে শঙ্খনিধি হাউস প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকা অন্তর্ভুক্ত হয়। এটা একাংশ একটা নাচ গানের ভবন ছিল। 1991 সালে শঙ্খনিধি হাউসের একাংশ নাচঘর ভেঙে ফেলা হয়। বাংলাদেশের আরও ঐতিহ্যবাহী স্থানগুলো দেখতে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আরও এরকম এরকম পাওয়ার জন্য আমার এই পেজের সাথে থাকবেন। আশা করি মন্তব্য জায়গায় কিছু লিখবেন। আপনারা দেখছেন শঙ্খনিধি হাউস। একটা মন্দির রয়েছে, যা মন্দিরটা এখন তালাবদ্ধভাবে থাকে।
মেইন সড়কের উপরেই টিপু সুলতান রোডের নবাবপুর থেকে টিপু সুলতান রোডের দিকে যেতে মেন রোডের উপরে এই ভবনটি অবস্থিত। ঢাকায় একদিনে আপনারা যারা ঘোরাঘুরি করেন তাদের জন্য এই ভবনটি দেখে আসতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে।